না, এটা আমার ধারণা। আমার যে প্রশ্নটি এই মুহূর্তে আপনার কাছে, যে আমি সরাসরি নাম ধরেই বলি, এটি যে কিংস পার্টি হিসেবে এই দলটি আমাদের সামনে এলো, এটা অনেকেই মনে করেন, আপনি নিজেও বললেন, এমনকি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় যে রাজনৈতিক দলটি বিএনপিও এটিকে কিংস পার্টি হিসেবে সন্দেহ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে এটা হয়ে থাকলে এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না বা নিরপেক্ষতা হারাবে। সেই বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের আমরা দেখলাম যে কেউ কেউ গেলেন, আহ এটি গিয়ে কি তারা আসলে প্রকারান্তরে কিংস পার্টিকেই স্বীকৃতি দিল, নাকি এটি তাদের রাজনৈতিক রাজনীতি?
না, এটা হলো এটা এটা আমার মনে হয় সিদ্ধান্তে তাদের ভুল। তারা গেলে বড় নেতারাই যেত, না গেলে কেউ যেত না। গেছে দুইজন, হ্যাঁ দুইজন, তাও ছোট নেতা গেছে দুইজন, হ্যাঁ কোনো কোনো অর্থ ছিল, কোনো অর্থ কোনো অর্থ হলো না।
সেই দুজনে কম ছোট নয়, সেই দুজনে কম ছোট নয়,
আমি এটাই বলছি, গেলে বড় নেতারা যেত, না হলে কেউ যেত না। এটা কোনো মতো প্রতিনিধি আকারে যাওয়া, এটা তো অর্থ হয় না। যেখানে বিএনপি কে কিংস পার্টি করতেছে, যেখানে পরিবারতন্ত্র করে অলরেডি বক্তব্য দিছে, কবরস্থ করা হয়েছে এবং তা আবার বাস্তবায়ন করা হবে, সেকেন্ড রিপাবলিক করবে, এগুলো কি এখন বিএনপি রাজনীতির সাথে যায়? যায় না। তারা মধ্যবর্তী রাজনীতি করবে। ওখানে সাবেক শিবিরের লোক আছে, ওখানে বাম আছে, ওখানে সব ইসলামিক দলের লোক আছে। এটা তো ছাত্র সংগঠনের ইলেকশনে যাওয়ার পরে, ইলেকশনের রেজাল্টের পরে এটা খানখান হয়ে ভেঙে যাবে, এটা তো থাকবেই না। তো এর সাথে এত কেন স্টেট, বিএনপি স্টেট অবস্থান নেয় না কেন? অবস্থান নেয় না বলেই সবাই তাদেরকে দোষ করে যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই, রাজনৈতিক দল তো ক্ষমতায় যেতে চাইবেই, বড় দল, তারা নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে।
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকার মানে একটা ব্রিজ, এপার থেকে ওপার যাওয়া। এখন এই দল নানান ভাবে ইলেকশনকে লিঙ্গারি করছে, এবং আপনি জানেন যে আমি অন্য সত্র টেনে আনতে চাই না, আপনার আর্মি চিফ কিন্তু সতর্ক করে দিয়েছেন, সেখান থেকে কিন্তু টিপস নিতে হবে। যে আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, যদি ডক্টর ইউনূস মনে করেন যে এইভাবে ইলেকশনটাকে পিছিয়ে দিবেন বা ইলেকশন হতে দিবেন না, তাহলে কিন্তু তিনি আবার সিঁড়ি বায়ে আটতলা উঠছে, আবার আপনার ছশো কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংক থেকে মাফ করে নিছে, আবার এগুলা কিন্তু আবার হিসাব তাকেও দিতে হবে, হতে পারে, এগুলো তার হিসাব করতে হবে।
তাহলে আমি
সুতরাং নির্বাচন দিয়ে
আমি ওই জায়গাটাতে একটু আপনার কাছে একটু ক্লারিফাই হতে চাই যে মানে আমি নিজেকে একটু পরিষ্কার করতে চাই। বিএনপি কে এটি আরো একটু ভুল করলো এই রাজনীতি, মানে তাদের যে প্রতিনিধি পাঠানো হলো, তারা কি স্ববিরোধী অবস্থানেই থাকলো যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে গেল, আবার এদিকে বলছে কিংস পার্টি নির্বাচনে নিরপেক্ষতা হারাবে, এটা কি তাদের স্ববিরোধিতা?
না, কিছুটা স্ববিরোধিতা বলতে পারেন, তবে আমার মনে হয় যে ছাত্রদের ব্যাপারে দুইজন গেছে, এতে খুব বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বলে আমার কাছে মনে হয় না। তবে এটা যুক্তিসঙ্গত না।
বিএনপি, আমি ওইটাই বললাম, গেলে ভালোভাবে যাওয়া উচিত ছিল, না হলে নাই। হ্যাঁ, তবে যাওয়াটা যাবেটা কেন, যাবেটা কেন?
না, একেবারে খারাপ ভাবে, একেবারে খারাপ ভাবেও তো যায়নি একবার।
বিএনপি এই ছাত্ররা কখনো জামাতের সমালোচনা করে নাই, শুরু থেকে বিএনপির সমালোচনা করছে। বিএনপি তাদেরকে ছাত্রদের সম্পর্কে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি অনেকেই অনেক কথা বলেছে, সেখানে যায় কেন, যায় কেন? এটা তো এখন পলিটিক্যাল পার্টি, এটা তো তাদের ছাত্র না, এটা পলিটিক্যাল পার্টি। পলিটিক্যাল পার্টি মানে প্রতিদ্বন্দ্বী, পরিষ্কার, ছোট প্রতিদ্বন্দ্বী হোক আর বড় প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রতিদ্বন্দ্বী।
কিন্তু কিন্তু আমরা আমরা তো আবার বলি, আমরা তো আবার সহনশীলতা রাজনীতির কথাও বলি, আমরা পরমত সহিষ্ণুতার কথাও তো বলি।
সহিষ্ণুতা কলা কি বাইরে থাকলে সহিষ্ণুতা হতো না? আপনি মাঠে যখন বক্তৃতা দেন তখন তো সহিষ্ণুতা থাকে না। আপনি তো তাদের সামনে দুইজন বিএনপির নেতা ছিল ওখানে, তারপরেও কি আপনি ইনডাইরেক্টলি তাদেরকে হিট করা বাদ দিছে বক্তৃতায়? বলেন আপনি। তো আপনি গেছেন কেন লজ্জা পাইতে? আপনি তো উত্তর দিতে পারেন নাই, আপনি তো আঙুল চুষছেন বসে, গেছেন কেন ওখানে অপমান হতে? এই পোলা বলেন, আমি তো বললাম আক্কল কেন হয় নাই, আপনি ওখানে গেছেন কেন হিসেব করে? না যাওয়াই তো উচিত, না গেলে একরকম হতো, হ্যাঁ সমালোচনা হতো, বিএনপির সমালোচনা হতো, সমস্যা কি? কারণ ওখানে থাকতো কে? ওই বামপন্থীরা, বাম যারা গেছে তারা তো বিএনপির সাথে আছে, আর যারা ইসলামিক দল আছে তাদের ভিতরে তো জামাতের সাথে তো জামাত তো চেষ্টা করছিল যে সব ইসলামিক দলকে একসাথে নিয়ে সামনে নির্বাচনে যাবে, বিএনপি কে হারায় ক্ষমতা চলে যাবে, কিন্তু সেটা তো ব্যবস্থা করতে পারে নাই। কারণ ইসলামে অন্য গুগলে সার্চ দিয়ে দেখেছি উনআশিটা সেক্ট, এই জন্য মুসলমান বিশ্বে মুসলমানরা এক হতে পারে না, আপনি বাংলাদেশেও এক হতে পারবে না। কারণ কোন অবস্থাতে জামাতের পলিটিক্সের সাথে অনেকের যত ইসলামিক দল টল আছে এদের কিন্তু আপনার বিরোধ আছে, সুতরাং এটা সম্ভব না। আপনি যোগ্য ছাত্রদেরকে ঠেলে দেন না জামাতের পক্ষে, সমস্যা কি?
আমি আমার ছোট ছোট দুই তিনটে দুই তিনটা প্রশ্ন আছে। আহ, সেটি হচ্ছে যে বিদেশি কূটনীতিকদেরকে ইনভাইট করা হয়েছিল, সেখানে আমরা দেখলাম যে শুধুমাত্র পাকিস্তান এম্বাসির একজন পলিটিক্যাল কাউন্সিলর গেলেন পাকিস্তানের, এবং
আর ভ্যাটিকান ভ্যাটিকান সিটির পঞ্চাশ জন লোক, পাঁচশো পাঁচশো লোক পাঁচশো লোক পোপের প্রতিনিধি আসছে, হ্যাঁ এই আর কেউ যায় নাই।
এর মধ্যে কিন্তু আমরা আমরা এর মধ্যে দিয়ে আন্তর্জাতিক আছে।
বিএনপি বিএনপি না না বিএনপির চাইতে আপনার আমার মনে হয় বিদেশি দূতরা বুঝতে পারছে এই ছাত্রদের ভবিষ্যৎ, হ্যাঁ ছাত্রদের ভবিষ্যৎ, এই জন্য এখানে যাওয়া না যাওয়া কিছু মনে করে নাই। এবং এটা তারা আসলো না যে আমি আশ্চর্য হলাম যে ছাত্ররা তো এই সরকারেরই অংশ, যতই বলুক না কেন সরকারেরই অংশ, হ্যাঁ তারা কেউ আসলো না, হ্যাঁ এবং আমাদের বিএনপি ঠিকই চলে গেল, আপনি খেয়াল করেন। তো এই জন্য আমি বলছি যে এটা হচ্ছে যে আপনার বেলুনের মতো, এই ছাত্র সংগঠনটা বেলুনের মতো ফুলে ফেঁপে অনেক বড় হয়েছে, আপনি দেখবেন এটা ফুটো হয়ে গেলে ফুস, অর্থাৎ নির্বাচনে যাওয়া পর্যন্ত আছে, এই তাফালিং আছে। আপনার সারা দেশের সমন্বয়কারী শুনলেই ভীত, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়ে গেছে, এরে উঠাও এরে নামাও। এই যে আজকেও বললো যে আপনার পরিবারতন্ত্র কবরস্থ করবো, ভাষা নাই, ভাষা এটা কি রাজনৈতিক ভাষা নাকি?
পরিবারতন্ত্র রাজনীতির থেকে সরাবেন, এটা বলেন, ভদ্র ভাষায় বলেন, কবরস্থ করবেন, এইসব ভাষা কি? কবরস্থ করবেন, পদদলিত করবেন, এটা নামাই দিবেন।
কেন তারা কবরস্থ করে? সংবিধানকে কবরস্থ করে, সংবিধানকে কবরস্থ করে, পরিবারতন্ত্র কবরস্থ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি রাজনৈতিক ভাষা বলেন? কবরস্থ করবেন, এটা কি রাজনৈতিক ভাষা? অর্থাৎ আমি বলছি যে প্রকৃত পিওর এরা ছাত্র আছে, একেবারেই ছাত্র, এবং এখনো রাজনীতি করার ম্যাচুরিটি তাদের মধ্যে আসে নাই।
আমি
আর তারা যদি টিকে থাকে আরো পাঁচ দশ বছর একটা ইলেকশন না, দুটো তিনটে ইলেকশন মতো যাইতে বলেন, তারপরে দেখবেন দেখবেন এই ইলেকশনে যদি হয়, এই ইলেকশনে যাওয়ার পরেই যখন দেখবে ছাত্রদের দুর্ভাগ্য, তখন দেখবেন নির্নিশ্বাস ছেড়ে দিয়ে বিদেশ চলে গেছে।
আপনি তো একটা মেসেজ, হ্যাঁ সরি, আমি এই কথাটা বলতে পারি, সে মানে বুঝতে পারিনি শেষের কথাটা।
না, আমার ছাত্র ছাত্ররা সামনের নির্বাচনে, আমি যে কথা বরাবরই বলছি, আমি যাবে নির্বাচনে বড় বড় রাজনৈতিক নেতাদের দিয়ে তিনটা কিংস পার্টি করেছিল শেখ হাসিনা, তারা নির্বাচনে প্রায় তিনশো সিটে ইয়ে দিছে সব মিলে, একটা প্রার্থীর জামানত থাকে নাই।
ছাত্রদের সংগঠনের সাথে ডক্টর ইউনূসের।
আপনি শিওর থাকেন এই নির্বাচনে ছাত্ররা যে প্রার্থী দিবে তাদের কারো জামানত থাকবে না। তখন দেখবেন ইংলিশ ভাববে ওয়ান ইলেভেনের সময় তিনি পার্টি করতে চাইছেন না, তখন কেউ সাড়া দেয় না, তখন বলছে এটা আমার কাজ না, উনি বিদেশ চলে গেছে।
আর হ্যাঁ,
তারপরে উনিও বলবে যখন কি ছাত্রদের এই দুর্দশা দেখবে তখন বলবে এটা আমার কাজ না, উনি বিদেশ চলে গেছে। ওনার চারণ ক্ষেত্র হলো সারা বিশ্ব, বাংলাদেশ না।
আচ্ছা
বাংলাদেশ চুয়ান্ন হাজার বর্গ মাইল, খুব ছোট্ট জায়গা।
আচ্ছা, আমি আমি ওই জায়গা থেকে আরেকটা সম্পূরক প্রশ্ন করতে চাই।
বলেন,
আপনি তো একটা মেসেজ দিয়েছেন যে বিদেশি কূটনীতিকরা সম্ভবত বুঝতে পেরেছে যে এই দল দিয়ে কিছু হবে না, তারা কেউ আসেনি, কিন্তু এর সাথে শুধুমাত্র ভ্যাটিকান সিটি আমরা বাদ দিই, ওটা তো আর গোনার মধ্যে পড়ে না, পাকিস্তানের প্রতিনিধি গেল, এর মধ্যে দিয়ে কি বিশেষ কোনো বার্তা আমরা খুঁজে পেতে পারি?
বার্তা হচ্ছে পাকিস্তানের দুর্বলতা এই সরকার, পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিল, এখন বাণিজ্যিক সম্পর্ক রেস্টোর করেছে। আমার মনে হয় এই পাকিস্তানের এমবাসি মনে করছে এই ছাত্রদের যে সংগঠন এটা তো এই সরকারেরই সংগঠন, সুতরাং এখানে যাওয়া উচিত। হ্যাঁ, আমরা যে আসি, আর ভারত তো আসে নাই, খেয়াল করেন, ভারত তো আসে নাই, কেউ আসে নাই, কেউ আসে নাই। তো সুতরাং পাকিস্তান এখানে আসছে, এখনো এটি নিয়ে চিল্লাপাল্লা করতো, আওয়ামী লীগ চিল্লাপাল্লা করুক যে ভারতের সাথে। আমি তো মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি ভারত।